সম্পূর্ণ নতুন নিয়মে জিমেল আইডির পাসওয়ার্ড অথবা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই গুগল আইডি অথবা জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনার ফোনের জিমেল অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো জিমেল অ্যাপ্লিকেশন আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেল লোগোটি দেখতে পাবেন। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই লোগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যতগুলো জিমেল আসে সবগুলো শো করবে। তো এখান থেকে আপনি যে জিমেলের পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন তো সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো এখান থেকে গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপরে এইরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপরে এখান থেকে পাশে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো বলে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে আসবেন। তো নিচে আসার পর তারপর এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই পাসওয়ার্ডের পাশে যে তীর চিহ্ন আছে তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর তো এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি চাইতে পারে আপনার ফোনের, তো সেটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে এরকম পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড পরিবর্তন করার অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তারপর এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনি আপনার নতুন যে পাসওয়ার্ডটি জিমেলের জন্য দিতে চাচ্ছেন তো সেই পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলেই আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এখানে জাস্ট উপরে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি আপনি এমনভাবে দিবেন, তো পাসওয়ার্ডে আপনি বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, তারপরে বিভিন্ন নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ডটি দিবেন। তো উপরে যে পাসওয়ার্ডটি দিবেন তো নিচেও সেম পাসওয়ার্ডটি দিয়ে তারপর এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর ফাইনালি এখান থেকে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন অথবা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম পেজ আসবে। তারপর এখান থেকে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার পাসওয়ার্ডটি সাকসেসফুলভাবে পরিবর্তন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার জিমেল আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেল। তো এই ছিল প্রসেস কীভাবে জিমেল আইডি অথবা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।